এই ডিমটি কি তিনটি চ্যালেঞ্জ পার করতে পারবে? চলো দেখা যাক। নাম্বার ওয়ানে এই ডিমটিকে আমরা একটি পানি ভর্তি বালতিতে ফেলে দেব। একতলা উপর থেকে দেখব বেঁচে যায় নাকি ভেঙে যায়। এখন ফেলে দেব পানি ভর্তি বালতিতে। এটি সহি সালামত আর বেঁচে আছে, একটু ভেঙে গেছে। দ্বিতীয় নাম্বারে এই পাথরটি আমরা ডিমটির উপরে রাখবো, দেখব ভেঙে যায় নাকি বেঁচে যায়। এখন ডিমের উপরে পাথর রাখার পালা। আর হাতে যেগুলো দেখছো সেগুলো আমি বোতল কেটে বানিয়েছি, যাতে করে ডিমটা ঠিকভাবে বসে যায়। প্রথমে একটি বোতলের টুকরো রেখে দিলাম, তারপর বোতলের টুকরোর উপরে ডিমটি ঠিকভাবে বসিয়ে নিলাম। তারপর আমার দ্বিতীয় বোতলের টুকরোটা রেখে দিলাম। এখন সেই আমাদের কাঙ্ক্ষিত পাথরটা রাখার পালা। আমার মনে হচ্ছে না এই পাথরটার ওজন ডিমটা নিতে পারবে, দেখা যাক। ও, এটা ঠিকভাবে নিয়ে নিয়েছে। তৃতীয় নম্বরে এই ডিমটি দিয়ে একটি কাঁচ ভাঙার চেষ্টা করব, দেখা যাক ভাঙে কিনা। ডিমটা এখানে এসে হিট করেছে, সামান্য কিছু প্রভাব পড়েছে কিন্তু ভাঙেনি।